সকাল থেকে চিন্তা করতেছিলাম আজকে আপনাদেরকে বিকালের একটু ভিউ দেখাবো, একেবারে সন্ধ্যার দিকের।
ওই যে দমকল, আমি ওইখানে দেখা অবস্থা দেখেন, কত দূর পর্যন্ত।
ঠিক সেই জন্যই গিয়েছিলাম বিকালের একটুখানি ভিডিও করব বাড়ির সামনে।
আমি গাছ লাগাইছি, হ্যাঁ, এই যে সন্ধ্যা, আমি একটু পানি দেবো, তো আমার মনে ছিল না আজকেও। এই জায়গায় মাটি কিনছি, 20 কেজি মাটি, মাটি বিক্রি হয় কোরিয়াতে, বুঝছেন?
ও ও ও ও ও, আমাদের এখানে, আমাদের ঘরের সামনে দেখেন, আমি কালো এই হঠাৎ করে ভাবছি কি একটু ভিডিও করব, এই দেখেন অবস্থা। ও মারছে আনিয়া কি করতেছে ওইখানে? ওই আমি কি দেখাইতেছি, কি করতেছে ওইখানে? ওইখানে কি জানো? ও ওইটা তো ওইখানে হাসপাতাল, খালি ঘুরে যাচ্ছে, ওইখানে তো হাসপাতাল, হাসপাতালের পাশে কি করতেছে আমি জানি না ঠিক কি করতেছে। এখন তো সন্ধ্যা বাজে, ওই যে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই অনুমান করছি, বুঝছেন, লাগছে বেশ কয়েকটা গাড়ি আসছে এখন এগুলো নিবানোর জন্য। ও যে লাইন দিয়ে আসতেছে, প্রথমে এক পার্টি আসছে, পরে আবারও কয়েকটা আসছে। তা আমাদের বাড়ির থেকে এই একেবারে সামনেই ওই যে জিওরি স্কুল, তার পাশেই হচ্ছে গিয়া এই হাসপাতাল, ঠিক ওইখানেই হয়েছে। তা কীভাবে কি হয়েছে এখনও কিছু জানা যাচ্ছে না।
ওরে রে, আমাদের ঘরের সামনেই এই যে সিনগা হসপিটাল, বুঝছেন?
কোরিয়াতে এসে সরাসরি এই প্রথম দেখলাম। আর দেখেছিলাম খুলনাতে, খুলনাতে বেশ কয়েকবার দেখা হয়েছে, যখন আমরা ওই যে খানজাহান আলীর রোডের পাশে থাকতাম, রূপসার যে পাশে, ওইখানে অনেকবার।
ওরে আমার শীত করতেছে, আমি কাপড়ও নিয়ে আসি নাই, আমি এমনি আসছি একটা মিনিট একটুখানি দেখানোর জন্য যে আজকে সন্ধ্যার পরিস্থিতিটা।
তখন আমি স্কুলে পড়ি, প্রাইমারি স্কুলে পড়ি। তখন রূপসা যে বস্তি এলাকা ছিল ওইখানে আগুন ধরছিল, অনেক দূর, কিন্তু তারপর আমরা যেখানে ছিলাম ওইখান থেকে সম্পূর্ণভাবে ধোঁয়া দেখা যাচ্ছিল। সেই ধোঁয়া আমি কখনোই ভুলবো না।
ওরে রে, কি যেন ফুটলো ধোঁয়া, আমার শীতে গা কাঁপতেছে। আর এখানে 2-3 মিনিটের মধ্যে দমকল বাহিনী চলে আসে। হ্যাঁ হ্যাঁ, আমার শীতে এখন গা কাঁপতেছে, হাত কাঁপতেছে। ওই যে দমকল বাহিনী ঢুকতেছে ভিতর দিয়ে, ওই যে রাস্তা দিয়ে।
কোথায় ওটা তো ই ওই যে কার পার্কিং প্লেস, সিঙ্গা যে হসপিটালে কার পার্কিং প্লেস। আমি ওইখানে দেখাই তো ডাক্তার। ওরে আমার শীত করতেছে, প্রচুর শীত করতেছে। ওরে বাবারে, এত শীত করতেছে। ও যে দেখেন ওইখানে কার পার্কিং প্লেস। আমরা ওইখানেও কার পার্কিং করছি ওই যে পরশু দিন না কবে গেছিলাম। ওই শীত আমার গা কাঁপতেছে দেখেন তো। ইস, কালো ধোঁয়ায় ভরে গেছে, প্রচুর কালো ধোঁয়াতে। ওরে বাবারে, ওরে বাবারে। ও ফুলিয়া, ও
진짜 ফুল।
어, 이렇게 난리 쳐.
ও যে এই সিন্ডা বেঙ্গন 차 parking
아니야, 아닐걸?
그거 아니야? 맞는데? 어, 추워. 오, 더 저기서 아까부터 শীতে 가깝대서 봐봐 추워서.
뭐 터진다.
오빠 이거 좀 잡고 있을래? 또 오고 있어. আবারও আসতেছে দমকল বাহিনী, আরো আসতেছে।
আরও কয়েক পার্টি আসলো এটা নিবানোর জন্য, এই যে আবার আসতেছে।
হ্যাঁ, হুম হুম, ইস কি অবস্থা। অনেক কি কালো ধোঁয়ায় ভরে গেছে সারা আকাশ, কালো ধোঁয়ায় ভরে গেছে। 오빠 안 추워? 아니 안 추워.
추워.
나도 추워서. ইস কালো ধোঁয়া দেখেন কিভাবে হইলো। ও তো কি দিন তো আমার এখন কথা আটকে যাচ্ছে শীতে।
응,
이거 처음이지?
응, 응.
앞에서 보는 거. এইটাই প্রথম আমাদের, হ্যাঁ, একেবারে সরাসরি বড় দেখানো, সরাসরি দেখছি, এটাই প্রথম। শীতে মরে যাইতেছে। 건물래.
몰라, 그건
이거 봐봐. 건물인데 지금? 이거 봐봐.
음.
건물이다.
아, 그러네.
এই বিল্ডিং, বিল্ডিং 아니야, 빌딩의 সামনে।
아니야, 빌딩 아니야. 어.
ওরে বাবা রে, অবস্থা দেখেন, কত দূর পর্যন্ত কালো ধোঁয়া থাকলে ধরো না করা।
드론이.
এই ইস, কি অবস্থা! ওই যে ফুটতেছে, 아까 তো হেসব কি কি যেন ইয়ে হচ্ছে গ্যাস।
오, 터진다.
자동차 오빠, 자동차।
자,
내가 어 여기 car parking place 내가 알아।
아, 그래?
ওইটা কার পার্কিং প্লেস, আমি ঠিক জানি ওইখানে কার পার্কিং প্লেস। এখন আমি জানি না সঠিকভাবে, নিউজে যখন আসবে তখন দেখা যাবে। এখন যদি কেউ যে আপনি যাইতে পারেন, আমাদের বাড়ির থেকে এইখানে যাইতে 3 মিনিটও লাগে না। 3분 안 걸리잖아। না না, আমি যখন হাসপাতালে যাই তখন একেবারে দৌড়ে দৌড়ে যাই 1.5 মিনিটে।
추워.
হ্যাঁ, অনেক শীত। এই যে নিভাই দিছে, নিভাই দিছে, ওই যে নিভাইছে।
꺼지는 것 같다. 끄는 것 같다.
ওরে বাবা, এখনো ফুটতেছে লাল। নিভাইছে, যাক যাক নিভাইছে। সারাটা আকাশ ধোয়া ধোয়া হয়ে গেছে।
এই দেখে এসে এখন ঘরে এসে যে আজকে রান্নার ভিডিও এডিট করে দিব, আমার আর মন বসতেছে না, মন কিছুতেই আমি বসাইতে পারতেছি না। মানে আমার আসলে কি টেনশন হইলে মানে আর কোনো কিছু মনে হয় ঠিক রাখতে পারি না, যে কার কি ক্ষতি হইলো বা কোথায় কি হইলো বা কিভাবে কতটুকু হইলো, মানে জানতে না পারা পর্যন্ত। এখন পর্যন্ত নিউজে আসে নাই। ওইটার পরে এখন কোরিয়াতে রাত বাজে 9:30টার বেশি বেজে গেছে এখন। এখন পর্যন্ত নিউজে দেখলাম না, আমার মনে হয় খুব বেশি ক্ষতি হয়েছে সেজন্য নিউজে এখনও আসে নাই, বা কী হয়েছে কে জানে। আমি আসলে অবাক হয়ে যাচ্ছি কেন নিউজে এখনও দিচ্ছে না, মানে কতটুকু ক্ষতি বা কী হয়েছে, আমি আসলে কিভাবে ওইখানে ঘটনাটা ঘটছে এখনও জানা যাচ্ছে না। যদি জানাই আমি পরে আবার বলবো কোনো একটা ভিডিওতে, আমি অবশ্যই বলবো যে কি দিয়ে কি হয়েছে এখানের ঘটনাটা। সবাইকে অনেক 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 ধন্যবাদ।